দেখি ঘরে কি রান্না চলছে এখন। দেখুন বন্ধুরা, এখন আমাদের বাড়িতে মোমো বানানো চলবে। এই যে মোমোর লেচিগুলো কাটা চলছে, ভাই কাটছে বসে বসে। ভাই বানায় আর মা বানায় বসে বসে। মায়ের শরীরটা খুব খারাপ, ধীরে ধীরে করছে। মাছ ভাজছো নাকি? এই দেখুন পুকুর থেকে ছোট ছোট মাছ ধরে আনা হয়েছে, তেলাপিয়া, তাই ভাজছে মা এখন বসে বসে। আর এইটা মোমোর মধ্যে দেবে বলে মোটামুটি ফ্রাই করে রাখা হয়েছে। কিভাবে মোমো কীভাবে বানায়, মোটামুটি সাধারণভাবেই বানানো চলে আমাদের মোমো। আর মোমো বানানোর পরে আপনাদের দেখানোর চেষ্টা করব। এই দেখুন বন্ধুরা, বেলুন দিয়ে বেলানো চলছে। আর এই একটা অলরেডি বানানো হয়ে গেছে আমার ভাইয়ের। চলো তোমরা বানাও। মা বসেছে ওই পাশে আর ভাই বসেছে এই পাশে, আর এই পাশে গোপাল চলছে। গোপাল চলবেই আর কি। এই মাংস আর পেঁয়াজ ফেঁয়াজ দিয়ে কী কী দিয়ে করেছে, একটু একটু হালকা ফ্রাই করে নিয়েছে বন্ধুরা। আমাদের একদম মোটামুটি শুধু সিদ্ধ করেনি। দেখি কতগুলো হয়েছে। এত মোমো তৈরি করেছিস, এই ভিডিওতে আমার বন্ধুরা দেখবে আর কমেন্ট করবে যে আমিও খাবো। এখনো ভাপ দিতে বাকি আছে বন্ধুরা, ভাপটা দিক তারপরে খাবো। আজকে অনেকটা চাটনি করবি, করবা তো? একটু ভালো করে করবা, হ্যাঁ? চাটনি কি করে তাকাচ্ছে। দেখুন বন্ধুরা, আমাদের মোমো ভাপে দিয়ে দিয়েছে। ওরে ধোয়ার জন্য কিচ্ছু দেখা, এই দেখুন এইবার দেখা যাচ্ছে এমন ভাব হয়েছে, প্রায় হয়ে গেছে, মানে হয়েই গেছে ভাব।
হয়ে গেছে।
এই দেখুন বন্ধুরা, আমাদের হয়ে গেছে মোমো। কষ্ট হয়ে যাচ্ছে মার।
হ্যাঁ
সুন্দর হয়েছে।
ছাড়াবে ছাড়াবে ছাড়াবে।
আমাদের ভালো ভাপ দেওয়ার জায়গা নাই তো বন্ধুরা, বাড়িতে করা তো, এখন একটু ছাড়িয়ে ছাড়িয়ে রাখতে হচ্ছে। দারুণ হয়েছে দেখুন, মোমোটা বেশ ভালো লাগে, তো ভালো মোলায়েম হয়েছে। দিচ্ছিস আমাকে? দিচ্ছিস? দে তাহলে খাই। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে ধনেপাতার চাটনি রেখে দিয়েছে, আর এটা হচ্ছে এমনি সোয়াশ। আর এই যে মোটামুটি কি দিয়েছে, খেয়ে দেখি দেখি কেমন হয়েছে আজকে। এখান থেকে চাটনি নিয়ে খা। দুটো সস একসাথে খাবি নাকি? খেয়ে বল কেমন হয়েছে বল।
ভালো
ভালো তো হবেই না। দেখি বন্ধুরা একটা খাই, খেয়ে একটু টেস্ট করে দেখি। আমি সস দেখাবো না, আমি আগে ধনে পাতার চাটনি দেখাবো। দারুণ হয়েছে বন্ধুরা।
আমার মা আর আমার এই ভাইয়ের জন্য বাড়িতে করে খাওয়া হচ্ছে। বাজারে তো খাই, বাজার থেকে আমার কাছে এটাই ভালো লাগছে বেশি। এখন একটা চাটনি দিয়ে খেয়ে দেখি, দেখি কেমন লাগে চাটনি দিয়ে, না ধনে পাতা দিয়ে ভালো লাগে। না বন্ধুরা, চাটনি দিয়ে মানে ধনে পাতা চাটনি দিয়ে বেশি ভালো লাগে।
মেলা রয়েছে বলে হয়ে গেছে না।
বন্ধুরা মোমো খাওয়া হলো, আর এই ভাই এখনো মোমো খাচ্ছে, ওরও শেষ হয়ে গেছে। ওই দেখুন শুধু চাটনি পড়ে আছে। আর এখন মা দিয়ে দিল দুটো রুটি, মোটামুটি সাদা সাদা ধবধবে দুটো রুটি, এর বেশি লাগবে না। আর এদিকে আছে চিকেনের ঝোল, একটু হালকা করে ঝোল রান্না করা হয়েছে, আর এদিকে এক টুকরো পেঁয়াজ। চলুন আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আমাদের ভিডিওটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।